জুতো দিয়ে দেবে তোমাদেরকে এর সাফাই গাইতে গেলে। এইরকম বেহায়া নির্লজ্জ মেয়ের সাপোর্টার, ভালো কিছু তো করার সামর্থ্য নেই, যারা নোংরামি করবে তাদের দালালি করবে। আর হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়ি তাদেরকে বলছি, খুব বড় মুখ করে মেয়েকে নিয়ে গেল, মুখটা ঘষে দিল তো ঝামা দিয়ে। আমার বাড়ির পাশে যে আমার কাকি হয়, সম্বন্ধ করে দিয়েছিল আমাদের, তো তাকে যা তা বলে টিনার মা গালাগাল করেছে, যা তা বলে সেই মহিলা কান্না করেছে লাস্টে, এত বাজে বাজে গালাগাল করেছে। এমন জায়গা দেখে আমার মেয়েটাকে দিলে আমার মেয়েটার জীবন নষ্ট হয়ে গেল, এই বলে দিয়েছে। পারবে তো ঘরের থেকে বেরোতে, মানুষকে মুখ দেখাতে পারবে তো? এবার বড় বড় কথা, আমার মেয়ে এই হলে যাবে, আমার মেয়ে ওই হলে যাবে, আমার মেয়ের ইনকাম। Tina বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিল তো what YouTube channel, YouTuber Tina, YouTuber Tina কে আমি বিয়ে করেছিলাম, তার ইনকামে আমার সংসার চলতো। বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিল না, সেই জন্য তার বাবা মা গর্ব করে বলতো তার মেয়ের ইনকামে আমার সংসার চলছে, এত বড় বিল্ডিং হয়েছে। কে চিনতো টিনাকে? চিনতো না কেউ ওকে? চিনতে তোমরা কেউ চিনতে এর মধ্যে? পাঁচ বছর আগে কে চিনতো ওকে? এই যে যারা সাপোর্টার ছিল, যার মা, তার মা বাবা সবার মুখে ভালো করে ঝামা ঘষে দিয়েছে, ঠিক আছে? আমি তাদের ভালোর জন্য বলছি, মুখটা যেন লুকিয়ে রাখে, তাহলে মুখে কিন্তু লোকে থু করে থুতু দিতে হবে। বড় বড় কথা বলা, হ্যাঁ, তার মেয়ের নাকি জীবন নষ্ট করে দিয়েছি আমি। আমি মাতাল, আমি মাল খেয়ে এসে বউ পেটাই, দশ টাকার মদ না পাঁচ টাকার মদ বললো, সেটা খেয়ে আমি এসে বউ পেটাই। আসল ঘটনা তো এখন কিছুই বলিনি। তো যাই হোক, এই ব্লগের মধ্যে আর বেশি কিছু বলছি না, তো এটুকুই শেষ করছি। নেক্সট ব্লগ আসছে। এতই যদি টান থাকে বাইরে, তাহলে ছেলেটা কেন জন্ম দিলি? কেন জন্ম দিল ছেলেটাকে? আজকে ছেলেটার মুখের দিক তাকা তাকালে আমার কান্না পেয়ে যায়। তো যাই হোক, ক্ষমা করো, আমার অনেক, আমি তাদের ভালোর জন্য বলছি, মুখটা যেন লুকিয়ে রাখে, তাহলে মুখে কিন্তু লোকে থু করে থুতু দিতে হবে। বড় বড় কথা বলা, হ্যাঁ, তার মেয়ের নাকি জীবন নষ্ট করে দিয়েছি আমি। আমি মাতাল, আমি মাল খেয়ে এসে বউ পেটাই, দশ টাকার মদ না পাঁচ টাকার মদ বললো, সেটা খেয়ে আমি এসে বউ পেটাই। আসল ঘটনা তো এখন কিছুই বলিনি। তো যাই হোক, এই ব্লগের মধ্যে আর বেশি কিছু বলছি না, তো এটুকুই শেষ করছি। নেক্সট ব্লগ আসছে। জীবনটা শেষ করে দিল আমার ছেলের জীবনটা নষ্ট করে দিল। কেন? ছেলেটা কি দোষ করেছে? এতই যদি টান থাকে বাইরে, তাহলে ছেলেটা কেন জন্ম দিল? কেন জন্ম দিল ছেলেটাকে? আজকে ছেলেটার মুখের দিক তাকা তাকালে আমার কান্না পেয়ে যায়। তো যাই হোক, ক্ষমা করো, আমার অনেক বেশি বলে ফেলেছি, মাথাটা একটু বেশি গরম হয়ে গেছিল, যাই জন্য আমি একটু উগ্রভাবেই বলে ফেলেছি। যাই হোক, ক্ষমা করে দিও। আর পারলাম না নিজেকে শান্ত রাখতে। এইভাবে নোংরাম আর কত নোংরাম করবে?
জলাপোড়ার গন্ধ পাচ্ছ? আমি না পাচ্ছি। কেউ জলে পড়ে যাচ্ছে গো, সন্দীপের উন্নতি দেখে কেউ জলে পড়ে শেষ হয়ে যাচ্ছে। মানে সন্দীপের জন্য একটা বিয়ের খবর এসছে, এটা দেখে এটা শুনে জাস্ট ওরা সহ্য করতে পারছে না, যার জন্য দাও দাও করে ওদের মধ্যে আগুন জ্বলছে বন্ধুরা। আর হ্যাঁ, প্রথমে আমি ভিডিও ক্লিপিংটা কেন দিলাম সেটাও নিয়ে তোমাদের সামনে বলছি। প্রথমত বলি, এই যে বিয়েটা, বিয়ের খবর এসছে সেটা নিয়ে ওইদিকে গামলা আর গামলার কিছু চামচি, তারা বিন্দু মাত্র সন্দীপকে সহ্য করতে পারতোই না, এখন আরও সহ্য করতে পারছে না, তারা জ্বলে পড়ে যাচ্ছে। হ্যাঁ, এই ছেলেটার জন্য সম্পর্ক, কোন এমন পরিবার আছে যে এই ছেলেটার জন্য সম্পর্ক পাঠাচ্ছে? সন্দীপ তো নিজের বউকে খুশি রাখতে পারেনি, তাহলে অন্য মেয়েকে কি করে খুশি রাখবে? কোনোদিন সন্দীপ নাকি সংসার করতে পারবে না, লজ্জা করে না? হ্যাঁ, যেই মেয়ে নিজের চুলকানির জন্য, নিজের শখের জন্য, নিজের স্বার্থের জন্য ওইটুকু বাচ্চার কথা ভাবেনি, আর সেখানে ওর মা বাবা মেয়ের টাকা দেখে মেয়ের সমস্ত নোংরামিগুলোকে হুম সাপোর্ট করেছে। যখন দেখেছে যে মেয়ে টাকা ইনকাম করতে শুরু করেছে, মেয়ে টাকা ইনকাম করে মেয়ের টাকায় আমরা আমোদ ফুর্তি করব, তখন কিন্তু মেয়ের সমস্ত অন্যায়কে তারা অ্যাপ্রিসিয়েট করেছে, প্রত্যেকটা অন্যায়কে তারা সহমত পোষণ করে তাকে মানে তার প্রত্যেকটা অন্যায় সঙ্গ দিয়েছে তারা। মনে নেই যে ওই প্রেম দিবসের দিন কিভাবে কিভাবে ভ্যালেন্টাইন্সের দিন মেয়েকে সাজিয়ে গুজিয়ে ওই প্রেমিকের সাথে সারা দিনটা কাটাতে পাঠায় বন্ধুরা, মনে আছে? ম্যাচিং ম্যাচিং সব, তার আগের দিন চুল পুরো মানে পুরোটা একদম বেরোনি করে রেখেছে যাতে তারপরের দিন চুল পুরো কার্লি হয়ে থাকে, প্রেমিকের সাথে ঘুরবে সারাটা দিন। কি মজা, সত্যি ভাবতেও কেমন লাগে না? একটা মা অবৈধভাবে নিজের মেয়েকে তার মানে বয়ফ্রেন্ডের সাথে, স্বামী থাকা সত্ত্বেও স্বামীর সাথে এখনও সম্পর্ক আছে, ডিভোর্স হয়নি, সেই অবস্থায় তার মা তাকে সাজিয়ে গুজিয়ে বাবা তাকে পৌঁছে দেয় প্রেমিকের কাছে সারাটা দিন কাটানোর জন্য। ওই পরিবার নাকি বাবা বাবা খুব ভালো ফ্যামিলি, তাই না? তো এই যে সন্দীপের জন্য অন ক্যামেরা যেটা তোমরা দেখতে পেলে যে সীমা দিয়ে একটা খবর নিয়ে গেছে, বিয়ের খবর, তো সন্দীপ সেখানে কি বললো বন্ধুরা? সন্দীপ কি বললো? সন্দীপ পরিষ্কার করে বললো যে একটাকে নিয়ে আমি পোহাচ্ছি, আর আমি পোহাতে চাই না। একটাকে নিয়ে এমন মানে ভোগনা ভুগছে যে আরেকটা, তার জন্য আবার সীমাদি ওখানে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিল যে বলে না, একটা গর্ত থেকে বের হতে গেলে আরেকটা গর্তে পড়তে হয়। তো জীবনে আগে বাড়তে গেলে আমাদের প্রত্যেকেরই হ্যাঁ একটা সেটেলমেন্টের দরকার আছে। তো সন্দীপের জীবনেও অবশ্যই ভালো একটা জীবনসাথীর দরকার আছে, তার জীবনেও সে যেন এগিয়ে যায়, এটা আমরা প্রত্যেকে তার পজিটিভ ভিউয়ার্সরা চাই, তাই না? কিন্তু ওইদিকে ওরা সহ্য করতে পারছে না। দেখ, সন্দীপ ভালো ছেলে, সন্দীপ ভালো একটা স্বামী ছিল, সন্দীপ ভালো একটা বাবা আছে, যার জন্য যারা সন্দীপকে ব্লগগুলো মানে ফলো করছে বা যারা সন্দীপকে দেখছে তারা কিন্তু জানে সন্দীপ কেমন ছেলে, যার জন্য সন্দীপের জন্য আবার দেখ অন ক্যামেরা একটা প্রস্তাব এসছে, যেটা অন ক্যামেরা সন্দীপ পুরোটা শেয়ার করলো যে কি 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 সমস্ত কথাটা আমাদেরকে শোনালো। বুঝতে পারছিস তো যে সন্দীপ কতটা ভালো ছেলে, কিন্তু গামলা গামলার জন্য একটা খোঁজ পেয়ে দেখাতো। হ্যাঁ, গামলার এই চুলকানি সবাই জানে যে গামলা ওই ছেলেটার সাথে কি কি করেছে, রাত কাটিয়েছে, দিন কাটিয়েছে, ওর সাথে এখানে ওখানে সব জায়গায় গেছে। কোনো ছেলে, হ্যাঁ, এই ফকলা ছাড়া অন্য ছেলে ওর জীবনে আসার আগে একশো বার, একশো বার তো ভুল বললাম, হ্যাঁ, হাজার বার ভাববে যে এই মেয়েটাকে নিজের জীবনে আনা উচিত। কারণ এই মেয়ে থেকে থেকে এমন চুলকানি উঠছে, হুম, থেকে থেকে পাঁচ বছর মানে পাঁচ বছর দু বছর তিন বছর পর আর ওই মানুষটাকে ভালো লাগবে না, যার সাথে সে সংসার করছে, যার সাথে থেকে একটা বাচ্চা জন্ম দিল, সেই মানুষটাকে আর তার ভালো লাগছে না বন্ধুরা। তো এই জন্যই কি বুঝলে সবাই জ্বলে আছে, যার জন্য ওইদিকে জ্বলন বুড়ি, এদিকে দালাল, প্রত্যেকটা মানুষ এখন শুধুমাত্র মানে নিয়ে দিয়ে পড়েছে যে ডিভোর্স হয়নি, বিয়ে, বাবা কত শখ, ছেলের ভবিষ্যৎ কি। আরে ছেলের ভবিষ্যৎ নিয়ে না সন্দীপকে হ্যাঁ বলতে হবে না, সন্দীপ জানে, সন্দীপ জানে ভালো করে যে আমার ছেলের ভবিষ্যতে কি হবে বা তার ভবিষ্যৎটা কীভাবে সিকিওর করতে হবে, এটা অবশ্যই জানে। তাছাড়াও তার ভালোবাসার মানুষরা আছে, তারা তাকে বলে দিবে পদে পদে যে তুমি এমনি করো অমনি করো, ওর গার্জেনরা আছে, ঠিক আছে। তো যার জন্য আপনাদেরকে মাথা ব্যথা করতে হবে না বা আপনাদের এটাতে কোনো রকমের নাক গলানোর দরকার নেই। ও সন্দীপকে নিয়ে ভিডিও তো করতে হবে, তাই না? তো যাই হোক বন্ধুরা, এই যে আমি প্রথমে তোমাদেরকে ভিডিও ক্লিপিংটা দিলাম, দালাল ঢেমনি গতকালকে ভিডিওতে বলছে যে সন্দীপ নাকি বা সন্দীপের বাড়ি থেকে নাকি গামলাকে ফিরিয়ে নেওয়ার কোনো রকমের চেষ্টা করেনি। তোমাদেরকে বলি বন্ধুরা, সন্দীপ কিন্তু একটা ভিডিও করেছিল, যে ভিডিওটা প্রথম রাত্রে ওই আগস্ট মাসে পনেরোই আগস্ট না সতেরোই আগস্টে যে ভিডিওটা প্রথম করেছিল, তারপরে কিন্তু সন্দীপ একটা ভিডিও করেছিল যেখানে সন্দীপ অন ক্যামেরা এভাবে হাত জড়ো করে ক্ষমা চেয়েছিল গামলার কাছে, আসো সংসারটা করো, আবার নতুন করে সব ভুলে আমরা বাচ্চাটার জন্য সংসার করি। কিন্তু গামলা সেখানে শুনেছিল কি, এমনকি তারপরের ভিডিওতে আমরা শুনেছিলাম, এই ভিডিওটা মনে হয় সন্দীপ প্রাইভেট করেছে, আমি ওই ভিডিওটা দেখতে পেলাম না, যাই হোক। তো এই তারপরের ভিডিওতে সন্দীপ পরিষ্কার বলেছিল যে গামলার সাথে যোগাযোগ করা হয়েছে, গামলা সেখানে শর্ত রেখেছে। কি শর্ত রেখেছে? যে তার বাবা সন্দীপ, বাচ্চাটা গামলা, এরা চারজন মিলে সংসার করবে আর সেই সংসার থেকে বঞ্চিত করবে শাশুড়িকে। বুঝতে পারলে? কারণ এই গামলা ভালো করে জানে যদি আমি এই সমস্ত চুলকানি মারা গল্প করি বা কথা বলি, সেখানে কিন্তু আমার শাশুড়ি আমার সাথেই থাকবে আর উনি কিন্তু আমাকে অবজেকশন দিবেন, যার জন্য আমার কাজ মানে সেখানে সিদ্ধি হবে না। যার জন্য গামলা কিন্তু সবার চেয়ে আগে এই শাশুড়িকে নিজের জীবন থেকে বা নিজের সংসার থেকে বাদ করতে চেয়েছিল বন্ধুরা, যেটা সন্দীপ কোনো মতোই এই শর্তটা মেনে নেয়নি। প্রয়োজন পড়লে তোমাদেরকে বিশ্বাস না হলে অবশ্যই তোমাদেরকে এর পরের ভিডিওতে আমি ভিডিও ক্লিপিং দিয়ে দেবো, তোমরা যদি কমেন্ট বক্সে কমেন্ট করো। আমি তোমাদের কাছে এই সমস্ত সত্যটা তুলে ধরতে চাই বন্ধুরা, কারণ সন্দীপ চেয়েছিল প্রথমত সন্দীপ বলতে পারো যে মানে বুঝতে না পেরে হন মানে কি হতভম্ব হয়ে একটা ভিডিও করে ফেলেছিল চার মিনিটের, কিন্তু সেই ভিডিওটা করার পর তার কয়েকদিন পর যখন ভিডিও দেয় সন্দীপ, তখন কিন্তু সন্দীপ পরিষ্কার ক্ষমা চেয়েছিল। এমনকি সন্দীপ তারপরের ভিডিওতে পরিষ্কার বলেছিল যে আমি গামলাকে আনতে চাই, কিন্তু ওই শর্ত রেখেছে, এমন একটা শর্ত রেখেছে যে শর্তটা আমি কোনোদিনও মানতে পারবো না। তাহলে বলো যে সন্দীপের বাড়ি থেকে কি করে ওকে আনার চেষ্টা করেনি বন্ধুরা, কি করে করেনি? এমনকি ওই যে ভিডিও ক্লিপিংটা তোমাদেরকে দিলাম সেখানে দেখলে যে সন্দীপের যে পাশের বাড়ির কাকি, উনি কিন্তু যোগাযোগ করেছেন, উনি কিন্তু গামলার খুব কাছের, মানে পিসি হয়, পিসি আর পিসো, তাই না? তো এই যে <clears throat> পিসি আর পিসা এরা যোগাযোগ করে এদের মাধ্যমে কিন্তু বিয়েটা হয়। তাহলে ওরা যখন ফোন করে কিভাবে গামলার মা ওকে মানে ই করেছে, অপমান করেছে, যে উনি কাঁদতে বাধ্য হয়েছিলেন, কাঁদতে বাধ্য হয়েছিলেন কারণ উনি চেয়েছিলেন যে সংসারটা আবার হয়ে যাক, ঠিক আছে? কিন্তু গামলার মা কারো কথা শুনেনি। গামলার মা ওই মেয়ের টাকা দেখে পাগল। সন্দীপ উচিত কথা বলেছে যে ওই ইউটিউবার, ওই মানে ইউটিউবার গামলাকে কি সন্দীপ বিয়ে করেছিল? হ্যাঁ, কেউ চিনতে তোমরা? আমরা চিনতাম গামলাকে? না, আমরা গামলাকে চিনেছি সন্দীপের থ্রু থেকে। সন্দীপের বাড়িতে আসার পর সন্দীপের ওয়াইফ হিসাবে আমরা চিনেছি। কিন্তু ওই গামলা আজকে সন্দীপের দয়াতে যে ফেস ভ্যালুটা পেয়েছে সেটাকে নিয়ে কিভাবে কুব্যবহার করছে বন্ধুরা, কিভাবে সেটাকে নিয়ে, হ্যাঁ মানে নিজের কোনো তো অকাদ নেই, সন্দীপের অকাদে একটা ফেস ভ্যালু হয়েছে, সন্দীপের দয়াতে একটা ফেস ভ্যালু পেয়েছে, যার জন্য গামলা আজকে লাফানি চফানি, আজকে বড় বড় বাতেলা মারছে। আর সন্দীপের মায়ের সম্পর্কে এত নোংরা কথা, এমনকি সন্দীপের বাবাকে নিয়ে এই গামলার দালালরা কি নোংরা নোংরা মন্তব্য, সন্দীপের বাবার নাকি নতুন বাড়িতে কোনো জায়গা নেই, হেনা তেনা। আরে পুরাতন বাড়িটাতে নিশ্চয়ই কিছু আছে, বা সেখানে একজনকে থাকার ব্যবস্থা করে। মানুষের যখন দুটো বাড়ি থাকে না, সেখানে কিন্তু দুটো বাড়িকে মেনটেন্যান্স করার জন্য কিন্তু প্রয়োজন, দুটো বাড়িতে কাউকে না কাউকে থাকতে লাগবে। এমন তো নয় যে সন্দীপের বাবা হ্যাঁ এই বাড়িতে আসেন না, থাকেন না, সবার সাথে ঘুরেন না, খান না, এমন তো নয়। সন্দীপের বাবা এখানে আসে, বাচ্চাটার সাথে খেলা করে, এমনকি উনি দিব্যি ভালো রয়েছেন, উনি কর্মরত মানুষ, উনি কাজ করতে বেশি ভালোবাসেন। আর আমি দেখেছি আগের মানুষগুলো কিন্তু কাজ করতে ভীষণ ভালোবাসে। আমার দাদু এত কাজ করতো, উনি মানে দাদু কখনো বসেই থাকতো না, এটা খুটখাট খুটখাট আমাদের মুদিখানার দোকান ছিল, সেই দোকানে বসে থাকতো, মানে একটা না একটা কিছু না কিছু করানো চাই, উনি কিন্তু কখনো বসে থাকতেন না। কারণ আগেকার মানুষরা কাজ করতে প্রচণ্ড ভালোবাসতো, ওরা বলতো যে কাজ করলেই আমরা ভালো থাকি, বসলেই আমাদের শরীরে অসুখ হয়ে যাবে। এটা আগেকার মানুষের ধারণা, বা এটাই ওরা মেনে আসতো, এটাই ওরা করতো। তো সেভাবে সন্দীপের বাবা যদি ওই পুরা এসে মানে পুরাতন বাড়িটাতে যদি তাকে সব কিছু সেটেলমেন্ট করে, তার যদি ঘরটা সুন্দর করে সাজিয়ে, আর সন্দীপ তো সুন্দর করে সাজিয়ে দিয়েছে, কি সুন্দর করে সেখানে স্টিলের খাট, সোফা, সব ই গদ্দি কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে, ঘরটা কি সুন্দর আছে, তাহলে সেখানে প্রবলেমটা কোথায়? সন্দীপ যদি বলা চলে না যে পারফেক্ট সন্তান, হ্যাঁ যদি উদাহরণের জন্য যদি আমরা ব্যবহার করি যে বাবা মাকে কে সন্তান, মানে কোন সন্তান ভালো করে দেখেছে, এক কথায় আমরা বলতে পারবো সন্দীপের মতো ছেলে হয় না, যে সন্তান তার বাবা মাকেও দেখছে প্লাস তার সন্তানকেও দেখছে। দুজনের কথা ভেবে সন্দীপ কিন্তু নিজের জীবনটাকে পরিচালনা করছে বা নিজের জীবনটাতে এগিয়ে যাচ্ছে। কিন্তু গামলা কি করেছে? গামলা আজকে ভাবো, যেই বাবা মা তাকে এত ভালোবাসছে, অথচ এই বাবা মাই কিন্তু একদিন গামলাকে অস্বীকার করেছিল। এই বাবা মা কতটা নছল্লাপনা দেখো, যখন গামলা ওই শ্বশুরবাড়ি থেকে এসেছিলো, হুম যখন চলে এসেছিলো, তো কয়েকদিন পর গামলা যখন কয়েক মাস, মানে কয়েক মাস না কয়েকদিন, পনেরো কুড়ি দিন পর যখন ভিডিও দেয়, তো গামলাকে আমরা বেশি কোথায় দেখতাম বন্ধুরা? ওই বান্ধবীর বাড়িতে। ওই বান্ধবীর বাড়িতে, যে বান্ধবীর বাড়ি গামলা মানে রাত দিন সব সময় ওখানে গিয়ে পড়ে থাকতো। ইভেন সেখানে গিয়ে যে কি করতো আমরা আশা করি সবাই বুঝতে পারছি, কারণ ওখানে গিয়ে গামলা ওই প্রেমিকের সাথে সবটা ইন্টু কুলু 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 সব সময় কিন্তু ওখানে ব্যস্ত থাকতো। ওখান থেকেই তো শুরু, আর ওখানে গিয়ে তো হ্যাঁ বেশি জমে ক্ষীর হয়েছে। এখন গামলার আর ওই ফঙ্গির প্রয়োজন পড়ে না, কারণ ফঙ্গি ওর জীবন থেকে সাইড কেটে গেছে। এবার তোমরা বলবে না ওর ভিডিওতে কোনোদিন দেখি তো কথা বলে, আরে মুখোমুখি কথা কে না বলে বলো তো, কিন্তু অন্তরের মিলটা ওদের যেভাবে ছিল আগে সেই মিলটা কিন্তু আর নেই। দূর দূর তাক ওদের মধ্যে কোনো সম্পর্ক নেই। না হলে ভাবো গামলা বাপের বাড়িতে থাকে, অথচ গামলার বান্ধবীকে কোনোদিন দেখেছো যে একটু এসে বান্ধবীর সাথে দেখা করলো, গল্প করলো, আড্ডা মারলো, কোনোদিন দেখেছো? গামলা ফ্ল্যাট কিনলো, সেখানে বান্ধবীকে নিয়ে গেলো, যে বান্ধবী তার জানের জান পরাণের পরাণ, সেই বান্ধবীকে কোনোদিনও নিয়ে গেল যে ফ্ল্যাটটা চল একটু দেখে আই কেমন আছে, যাবি তো মাঝে মধ্যে একটু ঘুরতে থাকবি। কোথায় গেল বান্ধবীর সাথে মিল? সব শেষ। শুধুমাত্র এই ফকলাই তার জীবনে এখন বর্তমান তার সব, হ্যাঁ ফকলার সাথেই সম্পর্কটা গামলার আছে, যার জন্য ফকলার জন্য সমস্ত কিছু হারিয়েছে। কিন্তু তার বাবা মা এতটাই স্বার্থপর, এতটাই লোভী যে মেয়ের টাকা দেখে তারা পাগল হয়ে গেছে। তোমরা বলবে যে অনেক সন্তান আছে যারা শ্বশুরবাড়িতে অত্যাচারিত পীড়িত হয়ে শেষে তো বাবা মায়ের বাড়ি উঠবে, তাহলে পাঁচ বছর যখন গামলা অত্যাচারিত হচ্ছিল তাহলে কেন তার মাকে সেই কথাগুলো বলেনি? আমরা তো সন্তান, আমরা কোনো বিপদে পড়লে অবশ্যই আমরা সবচেয়ে আগে নিজের মাকে মনে করব যে চলো মায়ের কাছে গিয়ে কান কান্না করব, মনের কথাগুলো বলবো, কষ্টগুলো বলবো। একমাত্র বলার জায়গা কিন্তু ছেলে হোক মেয়ে হোক সবার কিন্তু বলার জায়গা হলো গিয়ে মায়ের কাছে, তাই না? বা বলতে পারো মেচুরিটি থাকলে, কোনো বন্ধু বান্ধব, মনের মনের মিল বিশ্বাস থাকলে। আজকাল তো কাউকে বিশ্বাস করা মানে উচিত না, কারণ আমরা মা বাবা, আমরা সবাই জানি মা বাবা হলো গিয়ে একটা আমাদের সিকিওর জায়গা, যেটা আমাদের যেখান থেকে আমাদের কোনো রকমের ক্ষতি হবে না। তো গামলা কেন এই বাবা মা যাকে এত ভালোবাসছে, এত ভালোবাসার বন্ডিং দেখাচ্ছে, সেই বাবা মাকে কেন এতদিন ধরে নিজের সমস্যাগুলো বলেনি? বন্ধুরা মনে আছে যে বিয়েতে মেয়েকে দেখানো যায়নি, যে বিয়েতে মেয়ে অনুপস্থিত ছিল একমাত্র দাদার বিয়েতে, সেই বিয়েতে মা ঠাম্মি নাইটি পরে ডং ডং করে নাচছে। এই না হলো পরিবারের মিল, এই না হলো পরিবারের মিল। আর এদিকে সন্দীপের পরিবারে জাস্ট একটা সম্পর্ক এসছে, সবে তো সম্পর্ক একটা এসছে, এখনও ডিভোর্স হয়নি। তাহলে ভাবো কতগুলো সম্পর্ক সন্দীপের নামে আসবে, সন্দীপের জন্যই আসবে। আর সবাই কিন্তু সন্দীপের ব্লগ দেখে সন্দীপের বাচ্চাটার কথা ভেবেই কিন্তু সবাই এগোবে, কারণ সবাই জানে যে বাচ্চাটাকে ভালো রাখতে হবে, বাচ্চাটার ক্ষতি আমরা কেউ মেনে নেব না। আর সন্দীপ বাচ্চাটাকে কত ভালোবাসে, সন্দীপের থেকেও বেশি ওর ঠাম্মি দাদু ভালোবাসে। ওর ঠাম্মি দাদু কখনো চাইবে না যে আমার ই নাতির কোনো রকমের ক্ষতি হোক, বুঝতে পারলে? আর সন্দীপ অত ই ছেলে না যে বিয়ের খবর এসছে মানে তার মধ্যে এত চুলকানি যে ফটাক করে বিয়ে করে নিবে না। সে বিয়েটা করতে গেলেও দশ বার ভাববে, ভালো করে সেখানে পর্যবেক্ষণ করবে, দেখবে মেয়েটা কেমন, আমার পরিবারকে মেনে নিতে পারবে কি পারবে না, অ্যাডজাস্ট করতে পারবে কি পারবে না, আমার সন্তানের সাথে ভালো ব্যবহার করবে কি করবে না, সবটা মেনে কিন্তু সন্দীপ আগাবে। যার জন্য দালাল ঢেমনি তোকে বলছি শুন, হ্যাঁ বেশি লেকচার মারিস না। সন্দীপ অনেক চেষ্টা করেছে, তোর চুলকানি মালিক যাকে এখন মিনা মিনা করে বলছিস, তো সেই মালকিন কিন্তু হুম তোর মালকিন ওই সন্দীপের সাথে সংসার করতে চায়নি।
অসভ্যগুলো। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও। আর হ্যাঁ, জলপাইগুড়ির কাকিমাও কিন্তু অনেক চেষ্টা করেছিল এই সংসারটাকে লাগানোর জন্য, কিন্তু ওই যে গামলার এত চুলকানি, গামলা নিজের শর্ততে অটল ছিল আর গামলা চাইনি মোট কথা সংসারটা করতে। গামলা সংসার করার মেয়ে নয়, যারা সংসার করার মেয়ে, যাদের মানে কী বলবো সাংসারিক একটা চিন্তাভাবনা থাকে, সে মেয়েগুলো কিন্তু আলাদা হয় বন্ধুরা। যাদেরকে দেখলেই বোঝা যায় এরা সাংসারিক, এরা সংসারের জন্য কিছুই করতে পারে। অনেক সময় আমাদেরকে অ্যাডজাস্টমেন্ট করতে হয়। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে প্লিজ পাশে থেকো। টাটা।